যত বড় অলি হোক না কেন পাঁচ পয়সা মূল্য নেই। যে আওলাদে রসূল মানে বাপ রে বাপ, বিশাল ব্যাপার, গোটা জান্নাত তাদের, তাই ভাবছেন। আপনি ভাবছেন যে আরে খারাপ মানুষের নাম ফেরাউন। আপনার যদি একটা ছেলে সন্তান হয়, যদি কেউ যদি বলে দেয় যে তোর ছেলের নাম ফেরাউন রেখে দে, কোরআনে নামটা আছে, আপনার ছেলের নাম ফেরাউন রাখবেন? কেন কোরআনে ফেরাউনের নাম আছে না? ফেরাউন ও মুসা কতবার যে কোরআনে এসেছে ঠিক নেই, ফেরাউনের নাম কোরআনে অনেকবার এসেছে। কেউ যদি বলে কোরআনে ফেরাউনের নাম আছে, এখন নাম আমি ফেরাউন রাখবো, কেউ নাম রাখবে? কেউ রাখবে না। তার মানে বোঝা যাচ্ছে ফেরাউনের স্ত্রী সে কোথায় যাচ্ছে? জান্নাতে যাচ্ছে। এখান থেকে একটা জিনিস নোট করবেন, ইসলাম কোনো রক্তের সম্পর্কের পাঁচ পয়সা মূল্য দেয় নাই। মনে রাখেন, বাপ যদি নবী হয় আর বেটা যদি বেটা তারপরেও জাহান নামে যেতে পারে, পারে কি পারে না? বাপ নবী, বেটা জাহান্নামী। প্রমাণ নেবেন? নবী নূহ আলাইহিস সালাম, নাম মনে পড়ছে? কোন নবী চাচা? কোন নবী? নবী নূহ আলাইহিস সালাম। তার ছেলের নাম কি ছিল? আরো জোরে, কেনান। কেনান জান্নাত যাবে না জাহান্নাম? জান্নাত না জাহান্নাম? জাহান্নাম যাবে। কেন? কেন নূহ আলাইহিস সালামের সন্তান, তিনি ঈমান আনে নাই, আওলাদে রাসূল। চিন্তা করতে পারছেন? নূহের সন্তান কেনান কে? আওলাদে রাসূল, নবীর সন্তান, ডাইরেক্ট জাহান্নাম। সূরা হুদের মধ্যে আল্লাহ বলছে পঁচিশ থেকে ত্রিশ নম্বর আয়াত। কিন্তু আমাদের বাঙালি মুসলমান যদি একবার শুনি, ওরে বাবা আওলাদে রসুল, ভাবছি জান্নাতের মানে ঠিকাদার তারাই নিয়ে রেখে দিয়েছে, মনে জান্নাত গোটা তাদের। কেন আওলাদে রসুল? আরে কোরআনে আছে আওলাদে রসুল ডাইরেক্ট। নূহের সন্তান কেনান জাহান্নাম, নিঃসন্দেহে জাহান্নাম, এর কোনো হিসাব নেই। আরেকজন নবী ছিলেন যার বাপ জাহান্নামে যাবে, নাম কি? কোন নবীর বাপ জাহান্নামে যাবে? কোন নবীর বাবা? নবী ইব্রাহিম আলাইহিস সালাম। তার বাবার নাম কি? আরো জোরে বলেন, আজর। জান্নাত না জাহান্নাম? ভালো লাগছে না, আরো জোরে, জাহান্নাম। কোনো সন্দেহ আছে? কোন মুসলমান বলতে পারে যে নবী ইব্রাহিমের বাবা সে জান্নাত যাবে না? সবাই একমত, দুনিয়ার যত মুসলমান আছে কোনো মতভেদ নেই। নবী ইব্রাহিমের পিতার নাম হচ্ছে আজর। সহিহ বুখারী তিন হাজার তিনশো পঞ্চাশ নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে যখন আসবেন ইব্রাহিমের সঙ্গে ইব্রাহিমের বাপের তখন দেখা হয়ে যাবে একদম সামনাসামনি। তারপরে নবী ইব্রাহিম বলবে, আল্লাহ আমার এটা পিতা, একটু সুপারিশ। আল্লাহ বলবে কোনো মুশরিকের জন্য সুপারিশ নেই ইব্রাহিম। সঙ্গে সঙ্গে ফেরেশতা গেলে, ফেরেশতা যাও ইব্রাহিমের বাপ আজরকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করো। নবী ইব্রাহিমের বাপকে নবী ইব্রাহিমের সামনেই জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে। আপনাকে বোঝানোর চেষ্টা করলাম আওলাদে রাসূল কেনান জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নেই। আপনি কোন দিকে ছুটছেন? আপনি ভাবছেন আওলাদে রসূল মানে বাপ রে বাপ, বিশাল ব্যাপার, গোটা জান্নাত তাদের, তাই ভাবছেন। আপনি ভাবছেন যে আরে নবীর বাপ, আমার পীরের আব্বা, আমার এর আব্বা মানে সে জান্নাতি। দেখেন নবী ইব্রাহিমের বাবা কোথায় যাচ্ছে?
কোরআন থেকে শিক্ষা নিতে হবে। আমি কাউকে আঘাত করে কথা বলছি না, আপনি যা মন চায় আপনি মানতে পারেন। তাই কোরআনের এই ঘটনাগুলো এটা আপনিও জানেন, কোনো দ্বিমত ছাড়াই এগুলো প্রমাণিত। তারপরে আমরা মুসলমান, আমরা ওই দিকে যাচ্ছি যেটা আমাদের পূর্ববর্তী কোরআন মাজিদে যেগুলো নিষেধ করেছে সেই দিকে আমরা ধাবিত হচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বোঝা তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। ফেরাউনের স্ত্রীর নাম কি? যাবে কোথায়? জান্নাত। আরেকজন নবীর স্ত্রী জাহান্নামে যাবে, কে জানেন? কোন নবীর? হ্যাঁ, লূত আলাইহিস সালামের স্ত্রী কোথায় যাবে? জাহান্নাম। চিন্তা করতে পারছেন, ফেরাউনের স্ত্রী জান্নাত, আগে নবীর স্ত্রী কোথায়? নবীর স্ত্রী কোথায়? জাহান্নাম। লূত আলাইহিস সালামের স্ত্রী কেন ঈমান আনে নাই? তার মানে বোঝা যাচ্ছে রক্তের সম্পর্কের পাঁচ পয়সা মূল্য নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক পাঁচ পয়সা মূল্য নেই, বাপ বেটার সম্পর্কে পাঁচ পয়সা মূল্য নেই। মূল্য একটাই, যার ঈমান আছে সে যদি ফেরাউনের স্ত্রী হয় তবুও সে জান্নাত, আর যার ঈমান নেই সে যদি নবীর স্ত্রী হয় তবুও সে জাহান্নাম। এটা আপনাকে আগে কান খাড়া করে ইসলামের এই পয়েন্টটাকে আপনাকে লক্ষ্য করতে হবে। ইসলাম অন্য ধর্মের মতো না যে তুমি আমার বংশের, আমি জান্নাত তোকে টেনে নিয়ে চলে যাব। ইসলাম এমন কিছু তথ্য দেয় নাই, বরং ইসলাম বিশুদ্ধ। তার প্রমাণ হচ্ছে এইটা, যার ঈমান আছে তার দাম আছে, যার ঈমান নাই তার কোনো মূল্য নেই। সে যত বড় তার বাপ নবী হোক না কেন, যত বড় অলি হোক না কেন, পাঁচ পয়সা মূল্য নেই। দ্বিতীয় আরেকজন ব্যক্তির নাম হচ্ছে খাদিজা। কি নাম বললাম? খাদিজা। কোথায় যাবে? জান্নাত। শুধু জান্নাত নয়, জান্নাতে ঘরও পাবে। সহিহ বুখারী তিন হাজার আটশো দুই নম্বর হাদিস। আল্লাহর নবীর ঘরে দিয়ে ফেরেশতা জিবরিল চলে এসেছে। কোন ফেরেশতা? জিবরিল। নাম শুনছেন? এ যাত্রার কাছে আসেন এই ফেরেশতা, আর যার কাছে যায় নবী, রাসূল, সলেহীন, নেককার ব্যক্তি ছাড়া ফেরেশতা জিবরিল যায় না। কিন্তু আরেকজন ফেরেশতা আছে, সবার কাছে যায়, সবার কাছে আসবে। আরেকজন ফেরেশতা, নাম কি? মালাকুল মউত। অনেকে ভাবছে নামটা তো নতুন মনে হচ্ছে। চাচা, মালাকুল মউত হচ্ছে আপনার ভাষায় আজরাইল ফেরেশতা। কোন ফেরেশতা? আজরাইল। আজরাইল কোরআন হাদিসের নাম নাই। মালাকুল মউত তিনি প্রত্যেক মানুষের কাছে যাবে কি যাবে না? কথা বলেন, প্রত্যেক মানুষের কাছে তিনি যাবেন। ফেরেশতা জিবরিল একদিন আল্লাহ নবীর ঘরে ডাইরেক্ট চলে এসেছে। এসে আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী ওই দেখেন দেখেন আসছে আপনার স্ত্রী, হাতে একটা পাত্র আছে। গিয়ে বলেন যে খাদিজা, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। কে কাকে সালাম দিয়েছে? আল্লাহ কাকে সালাম দিয়েছে? খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সালাম দিয়েছে। নবীকে বলছে যান আপনি গিয়ে বলে আসেন আর বলেন খাদিজা, জান্নাত আল্লাহ তোমার জন্য একটা ঘর তৈরি করে গেছে। ঘরটা ভেতর থেকে বাইরে দেখা যাচ্ছে, আর বাইরে থেকে ভেতরে পর্যন্ত সমস্ত কিছু দেখা যাচ্ছে। ফেরেশতা জিবরাইলের মাধ্যমে নবীকে দিয়ে আল্লাহ বলছেন, বলেন আল্লাহ খাদিজার ধৈর্য, খাদিজাকে এতই আল্লাহ পছন্দ করে নিয়েছে যে খাদিজার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ আগে থেকে তৈরি করে রেখে দিয়েছে।
আরেকজন কি নাম বলেছিলাম? ওমর ইবনুল খাত্তাব। তার জন্য জান্নাতে আগে থেকে ঘর আল্লাহ রেডি করে রেখে দিয়েছে। তাহলে টোটাল কয়জন হলো? তিনজন। আচ্ছা, আমরা জান্নাতে ঘর দরকার আছে? কার কার জান্নাতে ঘর দরকার নাই একটু হাত তুলি। সবাই দরকার আছে ঘর, কিন্তু ঘর নিতে লাগে যে বলেছি যে অনেক কঠিন পরিশ্রম করতে হবে, খুব বেশি পরিশ্রম না, অনেক বেশি পরিশ্রম করতে হবে এমনটা নয়। সুনান আবু দাউদ চার হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস। আল্লাহ বলছেন, যখন আমি জাহান্নামকে তৈরি করলাম, কি তৈরি করলাম? জাহান্নামকে তৈরি করলাম। জাহান্নামকে তৈরি করার পরে ফেরেশতা জিবরিলকে বলে, জিবরিল যাও জাহান্নামকে দেখে এসো। ফেরেশতা জিবরিল সঙ্গে সঙ্গে গিয়ে জাহান্নামকে দর্শন করছে। জাহান্নামকে দেখে ফেরেশতা জিবরিল ভয়ে কাতর হয়ে তিনি দেখছেন যে জাহান্নামের এত ভয়ঙ্কর দাউ দাউ করে গলগলে আগুন, জাহান্নামের আগুনের যা তাপ, জাহান্নামীদের যা আওয়াজ, যা দুর্গন্ধ, ফেরেশতা জিবরিল দুর্বল গতিতে আল্লাহর কাছে এসে বলছে, আল্লাহ জাহান্নাম এত ভয়ঙ্কর তুমি করে তৈরি করেছো, দুনিয়ার কোনো মানুষ আর জিন যদি জাহান্নামের এই আযাব, এই গর্জনের যদি একবার শোনে, কশ্চিন কালেও কখনোই তারা জাহান্নামে যাওয়ার জন্য একটা আমল করবে না, বরং সব সময় জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য তারা চেষ্টা করবে। আল্লাহ যখন ফেরেশতা জিবরিলের কাছ থেকে কথা শুনলেন, তখন বলছে, জিবরিল তাই যাও এবার জাহান্নামকে দেখিয়ে এসো। দেখেন একবার পাঠিয়েছিলেন, দ্বিতীয়বার পাঠাচ্ছে। এবং ফেরেশতা জিবরিল গিয়ে জাহান্নাম দেখছে। জাহান্নাম দেখার পর দেখছে জাহান্নামের চতুর্দিক চারিপাশ আল্লাহ ঘিরে দিয়েছেন, প্রাচীর দিয়ে চারিপাশ জাহান্নামকে ঘিরে দিয়েছে। কি করেছে বলেন তো? ঘেরা বোঝেন না, প্রাচীর দেওয়া। আজকে যখন ঘিরে দিয়েছেন না, তা আল্লাহ জাহান্নামকে ঘিরে দিয়েছে। জাহান্নামকে কি দিয়ে ঘিরেছে? কি দিয়ে? জাহান্নামকে প্রাচীর দিয়ে ঘিরেছে। এখন প্রাচীর কি মনে করছেন ইট ঢেল পাথর দিয়ে? না, ইট ঢেল পাথরের প্রাচীর জাহান্নাম আল্লাহ ঘিরে নাই। জাহান্নামকে ঘিরেছে আল্লাহ নবী বলছেন শুধুমাত্র মানুষের মনের বাসনা দিয়ে, মন যা চায় তাই করবেন, তাহলে জাহান্নাম চলে যাবেন। জাহান্নাম যেতে হলে বেশি কাজ করতে হয় না, মন যা চায় তাই করবেন, আপনি জাহান্নাম যাবেন। জাহান্নাম যাওয়া খুব সহজ, মন যা চায় তাই করার নাম জাহান্নাম। চাচা, বয়স আপনার ষাট হয়ে গেছে, আপনাকে দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি, এশার সালাতের নামাজ যখন শেষ করেছেন, সঙ্গে সঙ্গে দুর্বল গতিতে আপনি চায়ের দোকানে গিয়ে আগে আপনি একটা জর্দা দিয়ে পান খান। আছে না নাই কথা বলেন? আছে না নাই? এখন আপনাকে দেখা যায় আপনি সিগারেটের টান মারেন, বয়স আপনার পঞ্চাশ পার হয়ে গেছে, সিগারেটের নেশা এখনো ছাড়তে পারেন নাই। এখন আপনাকে দেখা যায় ওই টিভির দোকানে বসে, চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা আপনি এখনো টিভিতে হিন্দি বাংলা সিনেমাগুলো দেখছেন, বিভিন্ন সিরিয়াল দেখছেন, এখনো দেখছেন। আল্লাহ নবী বলছে জাহান্নাম ঘেরা আছে মানুষের মনের বাসনা দ্বারা, আপনার জন্য জাহান্নাম যাওয়ার জন্য যথেষ্ট। যদি আপনি মৃত্যু পর্যন্ত এই আমল যদি জারি থাকে, যে এই প্রতিদিন সিনেমা দেখছেন, সিরিয়াল দেখছেন, প্রতিদিন আপনি জর্দা দিয়ে পান খাচ্ছেন, বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, খাওয়া হয় কি হয় না কথা বলেন? আচ্ছা, বিড়ি খালি কয়টা নিয়ে কি হয়?
আচ্ছা, কে কে বিড়ি খান একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, কেউ খায় না? কেউ বিড়ি খান না আপনারা? মাশাআল্লাহ, সব আল্লাহর ওলি বসে আছে রে ভাই। কোথায় আপনারা যাচ্ছেন? সবগুলো আল্লাহর ওলি, একটাও বিড়ি খায় না। অনেকে ভাবছে যে বিড়ি তো খায় না, তবে সিগারেট খায়। তো হুজুর তো সিগারেটের কথা বলেনি, তাই আমি হাতও তুলবো না। আচ্ছা, সিগারেট কারা কারা খান? কেউ কি খান না? কিন্তু আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে ভাই দেখেন, বিড়ি সিগারেট জর্দা এগুলো মোটেও হারাম নয়, এগুলো কি হুজুরও বলেছে মুকরু। হুজুর মাকরু শব্দটা ঠিক করে বলে না, বলে মুকরু। মুকরু মানে কি? মানে মাকরু মানে কি? মাকরুর বাংলা মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। মানে হুজুর জর্দা খায় মানে হুজুর খারাপ খায়। কি খায় কথা বলেন, আরো জোরে বলেন, খারাপ খাচ্ছে। আল্লাহ নবী বলছেন জাহান্নাম ঘেরাচ্ছে মানুষের মনের বাসনা দ্বারা, মন যা চায় তাই করবেন, এর নাম জাহান্নাম। এখন পর্যন্ত আপনাকে দেখা যাচ্ছে আপনি নিজের মন যা চায় আপনি সেটাই করেন। আল্লাহ নবী কি বলে গেছে আপনি দেখার দৃষ্টি দেন না। সহিহ বুখারী পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আর নিকাউ মিনা সুন্নাতি ফামান রাগিমান সুন্নাতি ফালাইসা মিন্নি। বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত, যে আমার এই সুন্নাত থেকে বৈরাগ্য পোষণ করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, আমাদের দলভুক্ত নয়। মানে বিয়ে করা কি কথা বলেন? বিয়ে করা কি? বিয়ে করা ইবাদত। বিয়ে করা কখনো সুন্নাত হয়, কখনো ফরজ হয়। বিয়ে করা মূলত এটা ইবাদত। এখন আপনাদের কাছে প্রশ্ন, যারা আপনার বিয়ে করেছেন, যখন বিয়ে করতে যাচ্ছিলেন তখন কি মনে করেছেন যে আজকে আপনি ইবাদত করতে যাচ্ছেন? যখন নামাজে যান তখন মনে হয় না ইবাদত করছেন? যখন রোজা আছেন সারাদিন মনে হচ্ছে না একটা ইবাদত করছেন? ও হজ করতে যখন যাচ্ছেন তখন মনে হচ্ছিল না যে একটা না বড় ইবাদত করতে যাচ্ছেন? তো যখন বিয়ে করতে যাচ্ছেন আপনি কখনো মনে মধ্যে প্রশ্ন এসেছে, আরে বিয়ে আজকে, আজ তো আমার ইবাদত, এটা বড় ইবাদত, কখনো মনে হয়েছে না? এর জন্য আমি আপনাকে আগে বলেছি, আল্লাহ নবী বলছেন জাহান্নাম ঘেরাচ্ছে মনের বাসনা দ্বারা। মানে আপনি বিয়ে করবেন এটা আপনার ইচ্ছেতে, বিয়েটাকে মনে করছেন নিজের নাফস মন যা চাই সেইভাবে আপনি বিয়ে করবেন। যদি বিয়েকে আপনি ইবাদত মনে করতেন কখনো কোনোদিন বিয়েতে আপনার ডিজে গান বাজতো না, অসম্ভব। ডিজে বাজ আপনার বিয়েতে বাজতো না। কিন্তু সমাজে বাজে কি বাজে না? আরো জোরে বলেন। বিয়েতে কারা কারা বিয়ে করেছেন একবার হাত তোলেন তো দেখি আর একবার। হ্যাঁ, এই কয়টা? আমার আবার সমস্যা কি জানেন, এই কথায় কথায় হাত তুলতে বলবো আর কথায় কথায় প্রশ্ন করব, তাই আপনারা অ্যালার্ট থাকবেন। কেন?
কেন বর্তমানে বিজ্ঞানীরা বলছে একজন শ্রোতার সঙ্গে বক্তার, শিক্ষকের সঙ্গে ছাত্র যখন লেকচার দেয়, কথা বলে, বক্তব্য দেয়, তাদের সঙ্গে কানেকশন থাকবে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, তারপরে অটোমেটিকই কানেকশান ডিসকানেক্ট হয়ে যাবে। কেন? অতক্ষণ ধারণ ক্ষমতা মানুষের নাই। এই জন্য বারবার আপনার সঙ্গে কথা বলার সময়তে আপনাদের অ্যাটেনশন নিচ্ছি, বারবার প্রশ্ন করছি, হাত তুলতে বলছি যে আপনার মন এদিক ওদিক ছুটে না যায়। আচ্ছা, বিয়ে কারা কারা করেননি তারা এবার হাত তোলেন। কিরে ভাই, এই কয়টা? মাশাআল্লাহ, নামান। আচ্ছা, বিয়ে কারা কারা করতে চান কিন্তু আব্বা মা দেয় না? একজন মাত্র, মাশাআল্লাহ। দুইজন বিয়ে করতে চাই কিন্তু আব্বা মা দেয় না, এই সমস্যা আছে না নাই? আছে না নাই? আছে না ভাইজান? এটা অনেক যুবকের মনের কথা যে বিয়ে করতে চাই, আমি বড় হয়ে গেছি, কিন্তু আব্বা মা শুধু বলে ছেলে আমার ছোট। আছে না নাই? আচ্ছা, এই যে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না, এটা একটা অনেক বড় সমস্যা। আলোচনার শেষে আমি কিছু তাবিজ দিয়ে যাব, নেবেন? হ্যাঁ, টাকা লাগবে না, ফ্রিতে। শেষে তাবিজ দিয়ে যাব ইনশাল্লাহ। তিন থেকে চার মাসের মধ্যে আপনার বিয়ে হয়ে যাবে। তাবিজটা মনে করে নিয়ে যাবেন, আমি যদি ভুলে যাই। টাকা পয়সা লাগবে না, ভাবেন না হুজুর আবার হয়তো তাবিজ দিয়ে টাকা লাগবে, একদম ফ্রিতে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। তো যতজন বিয়ে করেছেন, আপনাদের বিয়েতে কে কে পণ নিয়েছেন একটু হাত তোলেন তো এবার। পণ বোঝেন? হ্যাঁ, মানে হ্যাঁ, যৌতুক কে কে নিয়েছেন? কেউ নেন নাই? এ ভাই আমাকে কোথায় ওয়াজ করতে নিয়ে এসেছেন রে ভাই? সব আল্লাহর ওলি, একটাও গুনাহ এরা করে, কেউ করে না। তো এখানে এই কথাগুলো বলে লাভ কি ভাই? সুস্থ মানুষের জন্য কি ডাক্তার প্রয়োজন? না, অসুস্থ ব্যক্তির জন্য ডাক্তার প্রয়োজন। তো আপনারা কেউ বিড়ি খান না, কেউ সিগারেট খান না, কেউ আপনাদের ডিজেও গান আপনারা শুনছেও না, আপনারা কেউ এই কাজগুলো করেন না। তো এই সুস্থ মানুষের কাছে ডাক্তার দেখে কোনো লাভ আছে? আচ্ছা, আর একটা প্রশ্ন জিজ্ঞেস করি, বলেন, বিয়ের দিন সকালবেলাতে গোসল করেছিলেন? হ্যাঁ। আচ্ছা, কে গোসল করে দিয়েছিল? বোনাই বলতে দুলাভাই, ও তো সবচেয়ে বদ মানুষ। কারণ আপনি যখন বিয়ে করতে যান, যখন মেয়েটাকে দেখতে যাবেন, মেয়েটাকে দেখতে যাওয়ার জন্য যদি আপনার বুনাই মানে দুলাভাইকে সঙ্গে না নিয়ে যান, ও তো রাগে একদম গরম হয়ে যায়। আছে না ভাইজান? আরে বিয়ে তো তুমি করবা, দুলাভাইয়ের কাজ কি? দুলাভাই যায় কি যায় না সঙ্গে? যায় না ভাইজান? যাই। আর এটা খুব ভালোভাবে জানি যে বিয়ের দিন সকালে প্রায় যুবককে যখন বিয়ের দিন সকালে বিয়ে করতে যায়, সকালবেলাতে এসে পাড়ার ছেলে মেয়ে সবাই একসঙ্গে এসে গোসল করে দেয়। আছে না ভাই এই প্রথা? আচ্ছা, বিয়ে যখন করতে গিয়েছেন দেখবেন একদম সুন্দর করে গেটটাকে বেঁধে রেখে দিয়েছে, আছে না? ওপরে লিখে দিয়েছে পাঁচ হাজার এক টাকা। এ প্রথা আছে সমাজে? আপনাদের এলাকায় আছে? পাঁচ হাজার এক টাকা। ওই গেটে কারা আছে? মেয়ের বান্ধবীরা, মেয়ের খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, সব সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে দুই সাইডে একদম রেখে দিয়েছে। এরকম সিন দেখা যায় কি যায় না? কথা বলেন। আচ্ছা, আল্লাহ নবী যে বললেন আন-নিকাহু মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত, যে আমার সুন্নাত থেকে বৈরাগ্য পোষণ করবে তারা আমার অন্তর্ভুক্ত না। এখন বলেন, আপনার বিয়েতে যে সমস্ত জিনিসগুলো হচ্ছে এই সমস্ত জিনিসগুলো কি ইবাদত না জাহেলিয়াত? কোনটা ইবাদত না নোংরামি? প্রত্যেকটা নোংরামি অন্যদের কাছ থেকে গ্রহণ করেছেন। মনে রাখবেন, আমাদের ইন্ডিয়ান রিপোর্ট খুব ভয়ঙ্কর। টাইমস অফ ইন্ডিয়া দু হাজার একুশ সালের আঠারোই ফেব্রুয়ারি পৃষ্ঠা নাম্বার তেইশে বলছে, বর্তমান ভারতবর্ষে আমাদের বিশেষ করে ডিভোর্সের সংখ্যা সবচেয়ে বেশি বেড়ে গেছে। কমপক্ষে কাপলদের মধ্যে এত সমস্যা যে কমপক্ষে আটত্রিশ পার্সেন্ট ছেলে মেয়ে বিয়ের পরে তার ডিভোর্স হয়ে যাচ্ছে, মানে আটত্রিশ পার্সেন্ট। এটা ভাববার জন্য এটা অকল্পনীয়। আর আমাদের ইন্ডিয়ান রিপোর্ট বলছে শতকরা আটষট্টি পার্সেন্ট বিবাহর পরে ছেলে মেয়েরা আবার পরকীয়াতে লিপ্ত। কত পার্সেন্ট? আটষট্টি পার্সেন্ট। মানে আপনি স্বামী, আপনার স্ত্রী আছে, আপনি ভাবছেন আপনার স্ত্রীটা একদম কিছু বুঝে না, অনেক লক্ষ্মী মেয়ে, অনেক ভালো মেয়ে, কিন্তু ইন্ডিয়ান রিপোর্ট বলছে আটষট্টি পার্সেন্ট বৈবাহিক সম্পর্কের পরেও তারা পরকীয়ায় লিপ্ত আছে। মানে আপনার বউ, আপনার স্ত্রী আপনাকে ছাড়াও সে পরকীয়া করছে, এটা ইন্ডিয়ান রিপোর্ট, শতকরা আটষট্টি পার্সেন্ট। চিন্তা করতে পারছেন কেন এই গজব আসলো? নবী যে বললেন যে বিয়ে হচ্ছে আমার সুন্নাত, আপনি আল্লাহ নবীর সুন্নাতটাকে ইবাদত থেকে ইবাদত হিসেবে পালন করেননি, যত রকমের জাহেলিয়াত আছে সবগুলোকে জমা করেছেন। বিয়ের আগে আল্লাহকে নারাজ করে দিয়েছেন। আল্লাহকে নারাজ করে দিয়ে আপনার বিয়েতে কখনোই আল্লাহর পক্ষ থেকে বরহমত বরকত আসতে পারে না। এই জন্যই তো বিয়ের পরে এই ডিভোর্স হচ্ছে, পরকীয়া হচ্ছে, মারপিট, দাম্পত্য জীবনে অশান্তি আছে না নাই? আছে। কারণ আল্লাহকে নারাজ করেছেন বিয়েতে, আল্লাহকে নারাজ করেছেন। আর আমাদের হুজুররাও আছে, মানে সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে আমরা। কারা? আমরা। কেন? আমি জানি ওই বিয়েতে ডিজে বাজছে, কিন্তু আমি পাঁচ হাজার টাকা পাবো বিয়ে পড়ালে। আমি ওর মধ্যে দিয়ে হুজুর জুব্বা হাব্বা বাইশাত পাগড়ি পরে দিয়ে একদম গিয়ে গান বাজছে, ওর গিয়ে ছেলের আমি বিয়ে পড়ে দিচ্ছি। মানে আমার মতো বদ মানুষ, বদ হুজুর দুনিয়াতে আর নাই।
হুজুর যদি একবার বলতো যে এলাকাতে ডিজে বাজে ওই বিয়ে আমি পড়াবো না, এটা হারাম। আল্লাহ নবী একদিন রাস্তাতে যাচ্ছেন, হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, ওমর কিছু শুনতে পাচ্ছ? আল্লাহ নবী কান এবং আঙ্গুল দিয়ে আছেন। সাহাবী বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী কিছু শুনতে পাচ্ছি না। বেশ কয়েকবার প্রথমে বললেন নবী কিছু শুনতে পাচ্ছি, মানে গানের আওয়াজ শুনতে পাচ্ছি। শেষে ইবনে ওমর বলছে, আল্লাহ নবী কিছু শুনতে পাচ্ছি না। আল্লাহ নবী তারপরে কান থেকে আঙ্গুলটা নামালেন। কেন? গান বাজছিল, নবী গান শুনবে না, বাদ্যযন্ত্র আওয়াজ শুনবে না, এই জন্য কানে আঙুল দিয়েছে। আর আমাদের এলাকায় যুবক তরুণ যত আছে প্রত্যেককে দেখেন কানের মধ্যে হেডফোন গুঁজে দিয়ে তারা গান আর বাদ্যযন্ত্র শুনছে। আছে না নাই? নবী গান শুনলে কি করতেন? কানে আঙুল দিতেন। কি করতেন? কানে আঙুল দিতেন। আর আমার আপনার ছেলেমেয়েরা কি করছে, আমি আপনি কি করছি? আমরা গান শোনার জন্য কানে ইয়ারফোন হেডফোন ব্যবহার করছি। ডাইরেক্ট নবীর সঙ্গে কন্ট্রাডিকশন করছি কি করছি না? নবী বলেছে আমরা করছি। আর আল্লাহ নবী যেই বা যেই সমস্ত জায়গাতে হারাম কাজ করতেন সেই জায়গাতে নবী যেতেন না। আমরা হুজুররা আগে সেই জায়গাতে আগে গিয়ে আমরা এই কাজগুলো করে দিচ্ছি। আছে না নাই? আছে। হুজুর খুব ভালোভাবে জানে যৌতুক নেওয়া হারাম, যৌতুক দেওয়াও হারাম, কিন্তু হুজুর যৌতুকের বিয়ে বাড়ি বাড়ি পড়িয়ে দিয়ে আসতে কি আসছে না? কথা বলেন, পড়িয়ে দিয়ে আসছে। কেন? মানে দু পাঁচ হাজার টাকা পাবে, মানে সমাজকে সংস্কার করবে না তো হুজুররা। হুজুররা টাকার লালসায়, টাকার প্রেমে পড়ে গিয়ে হারাম জিনিসের সঙ্গে আমরা হুজুররাই বেশি সম্পৃক্ত হয়ে গেছি। হয়েছি কি হয় নাই? হয়েছি। আবার চলে আসেন হাদিসটাতে। নবী বলছেন জাহান্নাম ঘেরা আছে মনের বাসনা দ্বারা, মন যা চায় তা।